সমানে ভারতীয় জাতীয় পতাকার অসম্মান চলছে বাংলাদেশ জুড়ে। এবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বাথরুমে রাখা হলো ভারতের জাতীয় পতাকা। এই চট্টগ্রামের বীর সন্তান ছিলেন মাস্টারদা সূর্য সেন। ব্রিটিশদের বিরুদ্ধে লড়াইয়ের অন্যতম নায়ক তিনি। তার শহরেই অপমানিত হচ্ছে মানবিকতা। স্বাধীন বাংলাদেশ হয়েও চেতনায় পরাধীন, যা অত্যন্ত লজ্জার। হিন্দুদের উপর চলছে নারকীয় অত্যাচার। মন্দির ভাঙা হচ্ছে, আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে, ঘরবাড়ি লুট করা হচ্ছে, সরকারি ও বেসরকারি হিন্দু কর্মীদের চাকরি ছাড়তে বাধ্য করা হচ্ছে, মহিলা সাংবাদিককে মিথ্যে অভিযোগ দিয়ে জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে।
যখন ভুল তথ্য দিচ্ছেন, আপনাদের মাধ্যমে সর্বপ্রথম সেনাবাহিনী মিসগাইড হয়েছে। মানে ওই দিন পিলখানায় সাতান্ন জন সেনা অফিসার সেনাবাহিনী পিলখানায় হত্যাকাণ্ড ঘটনা, গুলজার আহমেদ বুলবুল, শাকিলের মতন লোকজন ওই দিন সেনাবাহিনীতে হত্যাকাণ্ড ঘটনা, বিডিআর পিলখানার হত্যাকাণ্ড ঘটনা। এই হত্যাকাণ্ড যখন হয়, সর্বপ্রথম মিডিয়ার মধ্যে সর্বপ্রথম আপনি মিসগাইড করছেন। এই দেশে বাহান্ন হাজার রয়ের সদস্য, এর ভিতর আপনি একজন। এই দেশকে আপনারা ভারতের অঙ্গরাজ্য বানাবার জন্য যা করাবার তাই করছেন। অখণ্ড ভারত আপনি এখনো কেন আপনার হাতে এখনো ছাত্র হত্যার রক্ত এখন আপনার হাতে লেগে আছে? আপনাদের মতন চাটুকার, আপনাদের মতন কিছু কুলাঙ্গার সাংবাদিক, সাংবাদিক পেশাটা হচ্ছে সবচেয়ে মহৎ পেশা, সত্যের উন্মোচন তারাই করে, কিন্তু আপনারা সত্যটারে মিথ্যা বানাইয়া এই দেশটাকে একটা কৃত্রিম ভুটানের মতন আপনারা অন্ধকার জগতে বানাই ফেলাইছেন ভারতের অঙ্গরাজ্য বানাবার জন্য। আপনি এদেশের একজন নাগরিক হয়ে আপনি এদেশের ক্ষতি কিভাবে করেন বলেন তো?
আমি কিভাবে ক্ষতি করলাম ভাই? দেশটা তো আমার।
নো, হেফাজতে হেফাজতে ইসলামকে আপনারা কিভাবে ধ্বংস করে দিচ্ছেন বলেন? হেফাজতে ইসলাম নিয়ে আপনি মামুনুল হক সাবুজুন নিয়ে আপনি জোনায়েদ, আপনি বাবু জোনায়েদ বাবুনগরী নিয়ে আপনি এদেরকে নিয়ে কি মন্তব্য করছেন বলেন? এই দেশে হেফাজতে ইসলাম নিয়ে আপনার মন্তব্যগুলো কি? আমরা আপনার সমস্ত কিছু দেখছি। এই দেশের সাংবাদিক মধ্যে আপনি কুলাঙ্গার, এই দেশের সাংবাদিক আপনারা ধ্বংস করছেন।
সন্ত্রাস।
ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা।